কে হচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী, তারেক রহমান নাকি মির্জা ফখরুল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের বুঝতে হবে জুলাই জাতীয় সনদ 2025-এর সমীকরণটা। এই সনদে একটা বড় সংস্কারের কথা বলা হয়েছে। যিনি দলের প্রধান বা দলনেতা থাকবেন তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না।
আপনাকে কোনো এই 200-র বেশি আসন পাওয়ার জন্য আপনাকে কোনো ইঞ্জিনিয়ারিং করতে হইল কিনা? তো একটু প্রশ্ন করি যে গত সরকার চলে যাওয়ার পর থেকে কিন্তু আপনি বলে আসছেন যে এই নির্বাচনটা খুব সহজ হবে না, যদিও নির্বাচনটা খুব সহজই হওয়ার কথা, আপনার জনপ্রিয়তা, বিএনপির জনপ্রিয়তা সবকিছু মিলে। এখন আমার প্রশ্ন, নির্বাচনটা তো হয়ে গেল, এটা অনেক সহজ ছিল কিনা আপনার কাছে?
নির্বাচনে বিপুল ভোটে পাশ করেও যেন স্বস্তিতে নেই বিএনপি। কে হবে আগামীর প্রধানমন্ত্রী? তারেক রহমান? যদি তিনি আগামীর প্রধানমন্ত্রী হন তাহলে তাকে দলের চেয়ারম্যানের পদ ছাড়তে হবে, আর যদি তিনি দলের চেয়ারম্যানের পদ ধরে রাখেন তাহলে প্রধানমন্ত্রী হতে পারবেন না। এমন এক দ্বিচারিতার মধ্যে পড়ে সর্বশেষ যেই সিদ্ধান্ত নিল বিএনপি, সেটি শুনলে রীতিমতো অবাক হতে পারেন আপনিও। তাহলে কি প্রধানমন্ত্রী হচ্ছেন মির্জা ফখরুল? হঠাৎ করে খালেদ মহিউদ্দিনের প্রশ্নের জবাবে একই উত্তর দিলেন তারেক রহমান। বিস্তারিত দেখবেন আজকের এই ভিডিওতে। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিন।
আপনারা কি কখনো ভেবেছিলেন বাংলাদেশের রাজনীতিতে এমন একটা সময় আসবে যখন প্রধানমন্ত্রীর আসনে কোনো নারী নেত্রীকে দেখা যাবে না? 1991 থেকে 2024, দীর্ঘ 36 বছর পর বাংলাদেশ একজন পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে, এটা এখন প্রায় নিশ্চিত। কিন্তু আসল প্রশ্নটা অন্য জায়গায়, কে হচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী, তারেক রহমান নাকি মির্জা ফখরুল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের বুঝতে হবে জুলাই জাতীয় সনদ 2025-এর সমীকরণটা। এই সনদে একটা বড় সংস্কারের কথা বলা হয়েছে। যিনি দলের প্রধান বা দলনেতা থাকবেন তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। অর্থাৎ দল এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থাকবে আলাদা দুই ব্যক্তির হাতে। আর ঠিক এই জায়গাতে বড় ধরনের নোট অফ ডিসেন্ট বা লিখিত আপত্তি জানিয়েছে বিএনপি। দলটির পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে তারা এই নিয়মটি মানতে নারাজ। সংসদীয় গণতন্ত্রের রীতি অনুযায়ী দলের প্রধানই সরকার প্রধান হবেন, এটাই বিএনপির দাবি। এই নিয়ে বিএনপি মোট 9টি বিষয়ে তাদের আপত্তির কথা জানিয়েছে। এখন পরিস্থিতিটা একটু চিন্তা করে দেখুন। একদিকে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, যিনি ঢাকা 17 এবং বগুড়া 6 আসনে বিপুল ভোটে জয়ী হয়ে নিজের জনপ্রিয়তা প্রমাণ করেছেন। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি ঠাকুরগাঁও 1 আসন থেকে 95,000 ভোটের ব্যবধানে জিতেছেন। যদি জুলাই সনদ অনুযায়ী দলনেতা প্রধানমন্ত্রীর পদে বসতে না পারেন, তবে তারেক রহমানকে দলের চেয়ারম্যান পদ ছাড়তে হবে। আর তিনি যদি দলের প্রধান হিসেবে থাকতে চান, তবে প্রধানমন্ত্রী হিসেবে মির্জা ফখরুল ইসলামের নামই সামনে আসবে। কিন্তু বিএনপি যেহেতু এই নিয়মে আপত্তি দিয়েছে, তার মানে তারা চাচ্ছে তারেক রহমানই যেন দলের প্রধান এবং সরকার প্রধান উভয় হিসেবে দায়িত্ব পালন করতে পারেন। কিন্তু এবারের গণভোটে বড় জয় পেয়েছে হ্যাঁ ভোট, যার অর্থ হলো দেশের মানুষ রাষ্ট্র সংস্কার চায়। সেখানে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্দিষ্ট করার কথা বলা হয়েছে। একজন ব্যক্তি 10 বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবেন না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যেও ভারসাম্য আনা হবে। একদিকে সংস্কারের চাপ, অন্যদিকে দীর্ঘদিনের রাজনৈতিক ঐতিহ্য। তারেক রহমান কি দলের প্রধান থেকে সরাসরি প্রধানমন্ত্রীর চেয়ারে বসবেন, নাকি মির্জা ফখরুল ইসলামের হাতে উঠবে দেশ পরিচালনার চাবিকাঠি, সেটা এখন স্রেফ সময়ের ব্যাপার। তবে যেই আসুক না কেন, 36 বছর পর বাংলাদেশ একজন পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে, এটা এখন ধ্রুব সত্য। শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটা এখন দেখার বিষয়।
আমার নাম খালেদ মহিউদ্দিন। আপনাকে আমি নিউ ইয়র্কের ঠিকানায় কাজ করি। আপনাকে প্রথমে অভিনন্দন জানাই, আপনি জয়লাভ করেছেন। কিন্তু একটু প্রশ্ন করি যে গত সরকার চলে যাওয়ার পর থেকে কিন্তু আপনি বলে আসছেন যে এই নির্বাচনটা খুব সহজ হবে না, যদিও নির্বাচনটা খুব সহজই হওয়ার কথা, আপনার জনপ্রিয়তা, বিএনপির জনপ্রিয়তা সবকিছু মিলে। এখন আমার প্রশ্ন, নির্বাচনটা তো হয়ে গেল, এটা অনেক সহজ ছিল কিনা আপনার কাছে? আর এই প্রশ্নটার একটা ছোট্ট লেজ হলো যে এরকম যে একটু অভয় দিলে বলি যে আপনাকে কোনো এই 200-র বেশি আসন পাওয়ার জন্য আপনাকে কোনো ইঞ্জিনিয়ারিং করতে হইল কিনা? It's like, thank you so much.
জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং। জনগণকে আমাদের যে ইঞ্জিনিয়ারিংটা ছিল সেটা হচ্ছে জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা, সেটাতে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি।
যে আমি আগে যদি জানতাম তাহলে এই আওয়ামী লীগ পার্টি অফিস বন্ধ আছে, তাহলে আমি আগেই খুলে দিতাম। এর আগে জামাত এই অফিসে নাকি তালাবদ্ধ করে রেখেছিল, এই জন্য উনি এইটাকে খুলিয়ে দিয়েছেন। তা 5 তারিখের পরে যে সমস্ত মামলা হয়েছে সেই মামলাগুলো উনি নিষ্পত্তি করার কিভাবে করেছে যে যদি মিথ্যা মামলা হয় সেই মামলার ব্যাপারেও উনি প্রতিশ্রুতি দিয়েছে যে মামলাগুলো তুলে নেওয়া হবে।
উদ্যোগ নেবেন। জি, ধন্যবাদ। <clears throat> আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে ভাইরাল ইস্যু, সেটা হচ্ছে আওয়ামী লীগের অফিস খোলার বিষয়টা, এই বিষয়টা কি? কেন আওয়ামী লীগের অফিস খুলতে চাচ্ছেন বিএনপি নেতা?
আমরা সকালেই এটা আসলে গতকালকেও আমরা অনেক প্রায় রাত 2টা পর্যন্ত ভোটের নিয়ে কাজ করছিলাম। আমরা সকাল 10টার সময় বিভিন্ন সোশ্যাল মাধ্যমে ফেসবুকে দেখতে পাচ্ছি যে উপজেলা আওয়ামী লীগ পঞ্চগড় সদর উপজেলা বিএনপির যে নেতা আছে আবু দাউদ প্রধান, উনি ওই এলাকার ওই চাকলাহাট ইউনিয়ন, উনি ওই ইউনিয়নের বাসিন্দা, যদিও উনি সদর উপজেলা বিএনপির সভাপতি, কিন্তু ওনার বাসাটা হচ্ছে চাকলারহাট ইউনিয়ন। এই চাকলারহাট ইউনিয়নে ওনার বাসা। সেখানকার আওয়ামী লীগের লোকজনকে ভোটের পরের দিনেই সে সেখানকার আওয়ামী লীগের লোকজন কে নিয়ে সে ওই আওয়ামী লীগের পার্টি অফিস খুলে দিয়েছে এবং সেখানে সে বক্তব্য দিয়েছে যে আমরা সংঘাত চাই না, আমরা আসলে আগামী দিনে একত্রিত হয়ে থাকতে চাই, আমাদের কাছে কোনো বৈষম্য থাকবে না। আর এটা বলছে যে এটা তারেক জিয়ারও নির্দেশ, আর যারা এর বাইরে কিছু কাজ করবে তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করব। আর এই বিষয়টা উনি ওইখানে একটা বক্তৃতা দিয়েছেন যে আমরা আজ থেকে, আমি যদি আগেই জানতাম, উনি ভাষাটা এরকম ভাবে বলছেন যে আমি আগেই যদি জানতাম তাহলে এই আওয়ামী লীগ পার্টি অফিস বন্ধ আছে, তাহলে আমি আগেই খুলে দিতাম। আমরা এই বিষয়টি আসলে প্রশাসনের সঙ্গে কথা বলেছি, যেহেতু একটি নিষিদ্ধ, আপাতত নিষিদ্ধ একটি সংগঠন আওয়ামী লীগ, তাদের অফিস খুলে দেওয়া তারাও ওটা ভালোভাবে দেখছেন না। আমরা জেলা বিএনপির আহ্বায়ক জনাব জহিরুল ইসলাম কাচ্চুর সঙ্গে কথা বলেছি, উনি আমাদেরকে বলেছে যে এই ধরনের ঘটনা, এই ধরনের কাজ এটা বড় ন্যাক্কারজনক, উনি এটা করতে পারে না। উনি এটা যদিও করেছে ওনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, দলীয় কোনো এখানে সিদ্ধান্ত নাই। আমাদের জেলা বিএনপি যে আছে, জেলা বিএনপিরও এরকম কোনো সিদ্ধান্ত নাই, কেন্দ্রীয় বিএনপিরও এরকম কোনো সিদ্ধান্ত নাই যে আমরা আওয়ামী লীগের ফেসিস্ট যে শেখ হাসিনার দোসররা যারা আছে আমরা তাদের অফিস খুলে দেব, তাদেরকে রাজনীতি করার স্পেস তৈরি করে দেব, এটা আমাদের কোনো নির্দেশনা নাই। আর উনি যেহেতু এটা করেছে।